শচীন কন্যা সৌন্দর্যের কাছে হার মানে যেন বলিউডের বড় বড় নায়িকারাও। নাম যার Sara Tendulkar. তিনি রূপে গুণে একদম মাতো করে রেখেছেন নেট দুনিয়া। সৌন্দর্য বিবেচনায় অনেক নায়িকাকেও তিনি দিতে পারেন দশ গোল। পড়াশোনার দিক থেকেও মেধাবী শচীন টেন্ডুলকারের সাতাশ বছর বয়সী এই কন্যা। ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে মাস্টার্স ডিগ্রি লাভ করেছেন তিনি। সম্প্রতি একটি ক্রিকেট দলও কিনেও আলোচনায় এসেছেন তিনি, যদিও তা বাস্তবের ক্রিকেটে নয়, বরং ই স্পোর্টসে। এদিকে প্রেমের গুঞ্জনেও নিয়মিত চর্চায় থাকেন সচিনের কন্যা সারা। ক্রিকেটার শুভমন গিলের সাথে অনেকদিন ধরেই নাকি সম্পর্কে আছেন তিনি। মডেলিং এর জগতেও সারার আত্মপ্রকাশ ঘটেছে এরই মধ্যে। গুঞ্জন শোনা যাচ্ছে বলিউড সিনেমাতেও নাকি পা রাখবেন সুন্দরী সারা। এক কথায় অল্প বয়সী সবার আলোচনায় তিনি, আর অজস্র তরুণের কাছে রীতিমতো ক্রাশ। চলুন বিখ্যাত ক্রিকেটারের সুন্দরী এই কন্যার আদ্যপান্ত জেনে নেই। সৌন্দর্য প্রসঙ্গ আসলে উদাহরণ হিসেবে চলে আসে বলিউডের নায়িকাদের কথা। রূপে যেন চমক ছড়াচ্ছেন সেখানকার নানা তারকারা। তবে বলিউডের বাইরেও এমন কিছু সুন্দরী আছে ভারতে, যারা সৌন্দর্য প্রসঙ্গে শীর্ষ সারির নায়িকাদেরকেও যেন টেক্কা দেবে। তারই একজন Sara Tendulkar. তার সবচেয়ে বড় পরিচয় সে সাবেক বিশ্বসেরা ক্রিকেটার সচিন টেন্ডুলকারের মেয়ে। ভারতীয় ক্রিকেট দলকে লম্বা সময় বয়ে নিয়ে গেছিলেন Sachin Tendulkar. ব্যক্তিগত জীবনে চিকিৎসক অঞ্জলি মেহতার সঙ্গে ঘর বেঁধেছিলেন তিনি। সে ঘরে আলো করে এসেছিল সারা। উনিশশো সাতানব্বই সালে বারো অক্টোবর জন্ম নেয় কন্যা Sara Tendulkar. সে হিসেবে তার বয়স এখন সাতাশ। আর এই বয়সে তিনি ভারতের অন্যতম সেরা ইন্টারনেট তারকা, যাকে নিয়ে মাতামাতি শেষ নেই নেট দুনিয়ার নাগরিকদের। মেয়েটা বলতে গেলে লাস্যময়ী। তার রূপ হার মানাবে মোটা অঙ্কের পারিশ্রমিক নেওয়া নায়িকাদেরও। যদিও শুধু রূপবতী নয়, গুণবতীও বটে সচিনের এই কন্যা। Sara Tendulkar মুম্বাইয়ের ধীরুভাই আম্বানি স্কুলে পড়াশোনা করেছেন। এরপর ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে মাস্টার্স ডিগ্রি লাভ করেন। তারকা সন্তান হওয়ায় বহু আগে থেকে মিডিয়ার লাইমলাইটে দেখা গেছে তাকে। ইনস্টাগ্রামেও জুটিয়ে ফেলেছেন অজস্র ফলোয়ার। নিত্য নতুন ছবিতে যারা মন্তব্যের ঘর ভরিয়ে তোলেন। বিউটি ইনফ্লুয়েন্সার হিসেবে বেশ নাম কুড়িয়েছেন Sara Tendulkar. সামাজিক যোগাযোগ মাধ্যমে তার জনপ্রিয়তা ক্রমেই বাড়ছে। এরই মধ্যে একটি নামি ব্র্যান্ডের মডেল হয়ে মডেলিং জগতেও আত্মপ্রকাশ করেছেন Sara Tendulkar. এতে বনিসা সান্ধু এবং তানিয়া শ্রফের সঙ্গে দেখা যায় সারাকে। মাঝে শোনা গিয়েছিল বলিউডে পা রাখতে যাচ্ছেন Sara Tendulkar. তবে খবর ভুয়া বলে জানান তার বাবা Sachin Tendulkar. যদিও ভবিষ্যতে এমন সম্ভাবনা ফেলে দেওয়া যায় না। তাছাড়া সম্প্রতি সারার নাম আলোচনায় আসে ক্রিকেট মাঠে দল কেনা নিয়ে। অবশ্য সেটা বাস্তবে নয়, গ্লোবাল ই ক্রিকেট প্রিমিয়ার লিগে মুম্বাইয়ের দলের মালিকানা নিয়েছেন সারা। জনপ্রিয় মোবাইল গেম রিয়াল ক্রিকেটে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। শোনা যায় Sara Tendulkar লাক্সারিয়াস জীবনে বেশ অভ্যস্ত, আর সময় পেলে বিভিন্ন দেশে ঘুরে বেড়াতে ভালোবাসেন। সুন্দরী ও সচিন টেন্ডুলকারের মেয়ে হিসেবে তিনি চর্চিত হলেও এর বাইরেও বড় অনেক কারণে বেশ চর্চিত। সেটা হচ্ছে প্রেম।
গুঞ্জন আছে ক্রিকেটার শুভমান গিলের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন সারা। যদিও বিষয়টি নিয়ে এখনো মুখে কুলুপ এঁটে আছেন তিনি, তবে তারা দুজনে যেভাবে ঘুরে বেড়ান বা নানা সময়ে ধরা দেন তাতে তাদের প্রেম প্রায় নিশ্চিত। ভবিষ্যতে বলিউডে Sara Tendulkar ক্যারিয়ার করেন কিনা আর শুভমান গিলের সঙ্গে তার প্রেমের শুভ পরিণতি হয় কিনা, এই দুই গুরুত্বপূর্ণ প্রশ্ন আগ্রহ আছে অনেকের। উত্তরটা শুধু সময়ের হাতে।